দুটি মান দেওয়া আছে, এই মানটাকে আমাদের বের করতে হবে যে বিয়োগফলটা কত হবে। যেহেতু এখানে দশমিক আছে, আমরা কি জানি যে ক্যালকুলেটরের সাহায্যে বা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে যখন আমরা বেস মোডে কাজ করবো তখন দশমিক নিয়ে কাজ করা যাবে না বা দশমিক সংখ্যা লেখা যাবে না। সেহেতু আমরা লিখতে পারি, প্রথমে এই সংখ্যাটাকে লিখে উঠাবো। দেখো সংখ্যাটা কত ছিল, বেস মোডে গিয়ে বাইনারিতে আসবো, বাইনারিতে সংখ্যাটা ছিল হচ্ছে 1101। দেখো দশমিক দিচ্ছি কিন্তু দশমিক হচ্ছে না। এরপর কত ছিল 100, এবার হচ্ছে 10। আচ্ছা, এরপরে কি মাইনাস করব এই সংখ্যাটা কত দেওয়া আছে 111 দশমিক, তারপর কত হবে 11011 ইকুয়াল টু, দেখো এখানে ইকুয়াল কত দেওয়া আছে, দেখো এখানে কয় ঘর পর দশমিক দেওয়া আছে 1 2 3 4 5, এখানে 5 ঘর পর দশমিক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদের যদি এখানে 5 ঘর পর দশমিক দেওয়া হয়, এটাও কি 5 ঘর পর দশমিকে দেওয়া আছে, তাহলে উত্তরটা কি হবে, আমাদের যে উত্তরটা হবে 1 2 3 4 5, এই 5 ঘর দশমিক দিলে আমরা প্রকৃত অ্যান্সারটা পেয়ে যাব। দেখো এখানে কত আছে 101.10111। দেখো এখানে কত আছে 101 10, এটা নাই, 10, এটাও 101 নেই, এটা 101 নেই, কিন্তু এখানে কি দেখো 101.10111, এটা হবে সঠিক উত্তর।